WBJEE board বোধহয় আমার ভিডিওর অপেক্ষায় থাকে, আমি কতক্ষণে ভিডিও বানাবো সেটার অপেক্ষায় থাকে। কিছুক্ষণ আগেই আমি তোদের একটা ভিডিও দিয়েছিলাম যে কবে নাগাদ রেজাল্ট বের হতে পারে, model answer key. দেখ তার কিছুক্ষণের মধ্যে তোদের model answer key দিয়ে দিল। তো তোদের সবসময় এরকম অথেন্টিক ইনফরমেশনই কিন্তু আমি দিয়ে থাকি এবং তোরা হয়তো 4 নাম্বার গ্রেস পেতে চলেছিস, ঠিক আছে, অর্থাৎ 4 নাম্বার এক্সট্রা পেতে চলেছিস। আমি সম্পূর্ণ তথ্য এই ভিডিওতেই আলোচনা করব। আর তার আগে একটু বলে দিই, smart school bengali এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখ, কারণ এটার যদি ভিডিও সেগমেন্টে যাস তোদের এখন অনেকগুলো কিন্তু সার্টিফিকেট বা অনেক কিছু বানাতে হবে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে ওবিসি সার্টিফিকেট। সেই নিয়ে সমস্ত তথ্য আমি কিন্তু এই ভিডিও সেগমেন্টে দিয়ে রেখেছি অনেক আগেই, অবশ্যই দেখে নিবি। র্যাঙ্ক ভার্সেস মার্কসের ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, সেগুলোও দেখে নিবি। এবং তোদের জেনপাসের ক্লাসও কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি, ফ্রি ইউটিউব ক্লাস। এই দেখ দেখে নে, নিউটনের গতিসূত্র ফুল চ্যাপ্টার, ঠিক আছে, এটা কিন্তু আমি অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। এবং দেখতে পাচ্ছি শুভাশিস স্যারেরও কিন্তু ক্লাস অলরেডি চলছে। তো আমাদের কিন্তু জেনপাসের ফ্রি ইউটিউব ক্লাস শুরু হয়ে গেছে এবং পেড ব্যাচও খুব শিগগিরই নিয়ে চলে আসবো। তো আরেকটু ধৈর্য ধর, সবকিছু চলে আসবে। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে তোরা অবশ্যই এই যে নাম্বারটা আমি লিখছি বোর্ডে, সেটা কি? সেটা হচ্ছে 9681262518। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই পাঠিয়ে দে। যদি হোয়াটসঅ্যাপে আমায় হাই পাঠাস তাহলে এএনএম, জিএনএম এবং জেনপাসের দুটো লিঙ্ক তোদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে, তার মধ্যে তোরা জেনপাস দিবি। তো সেই জন্য জেনপাসের যে গ্রুপটা, হোয়াটসঅ্যাপ গ্রুপটা, সেটায় জয়েন হয়ে যাস। কেন? এখানে ফ্রি পিডিএফ থেকে শুরু করে বিভিন্ন রকম আপডেটেড ইনফরমেশন, ইউটিউব ভিডিওগুলো আমি সব এখানে প্রোভাইড করে থাকি, তাই অবশ্যই কিন্তু গ্রুপে তোরা জয়েন হয়ে যাস। এবার চলে যাচ্ছি আমাদের আসল বক্তব্যে। আসল বক্তব্য model answer key কিভাবে আমরা দেখবো একটু দেখে নিই। প্রথমত আমাদের এই ওয়েবসাইটে যেতে হবে, WBJEE, ঠিক আছে। ওয়েবসাইটে যাওয়ার পর এক্সামিনেশনে যাওয়ার পর jenpas UG যেই যাব, তারপর একটু নিচের দিকে গেলে তোরা দেখতে পাচ্ছিস এই যে ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড, এই যে model answer key view and challenge for jenpas UG, অর্থাৎ এখানে তোরা কি করতে পারবি, চ্যালেঞ্জও করতে পারবি এবং নিজেদের আনসার কিও দেখতে পারবি। এটাকে ওকে করে দিবি। তারপরে কি করতে হবে, তোদেরকে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে পুট করতে হবে, পাসওয়ার্ড পুট করতে হবে, এই সিকিউরিটি পিনটা দিতে হবে, তারপর সাইন ইন করতে হবে। এই সাইন ইন করবার পর তোদের সামনে তোদের যে সেটে পরীক্ষা দিয়েছিস, এখানে একটা জিনিস বলে রাখি, অনেকেই বুঝতে পারবি না যে কোন সেটে পরীক্ষা দিয়েছিস, মানে বুঝতে পারছিস না, তাদের জন্য বলে রাখি ওখানেও দেখবি অপশান দেওয়া আছে তোদের কাছে, A set, B set, C set, D set, এবং চারটে সাইন দেওয়া আছে, কোনোটায় ট্রায়াঙ্গেল সাইন, কোনোটায় জলের ড্রপের সাইন, ঠিক আছে, কোনোটায় সার্কেল সাইন, মানে কোন সেটের কোন সাইন সেটা দেখে নিস। এবং তোরা যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রের ডান দিকের কোনায়ও দেখবি সেই সাইন দেওয়া আছে, সেই অনুযায়ী তুই সেই সেটে পরীক্ষা দিয়েছিস সেটা তুই বুঝতে পারবি এবং সেই সেটেরই আনসারের সাথে তোর আনসার কিটা মেলাতে হবে কিন্তু, কেমন? যদি অন্য কোনো সেটের সাথে মেলাস তাহলে কিন্তু সমস্ত আনসার ভুল আসবে, সেই ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। ক্লিয়ার বোঝাতে পেরেছি? তাহলে এইভাবে তোরা তোদের নিজেদের আনসার কি দেখতে পাচ্ছিস। এবং আরেকবার বলি যে এই যে 4 নাম্বার এক্সট্রা পাচ্ছিস, তো আমরা অ্যানালাইসিস করে দেখছিলাম যে একটা আমরা রিজনিং এবং একটা কেমিস্ট্রি তো পেয়েই গেছি, কেমন, যে সেগুলো ভুল আছে, তো সেগুলো নিয়ে তোরা চ্যালেঞ্জ করতে পারবি। আমরা আরও অ্যানালাইসিস করে নিই জিনিসটাকে নিয়ে, তো মোটামুটি আমাদের সামনে 4টে নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে সবাই এক্সট্রা পাবে, তো সেগুলো নিয়ে চ্যালেঞ্জ করা যাবে। তো সেটা আমরা আরেকটু অ্যানালাইসিস করে নিয়ে, আরও কনফার্ম হয়ে নিয়ে, শিওর হয়ে নিয়ে তারপর তোদের সামনে অবশ্যই সেটাও বলে দেবো, অবশ্যই সেটা বলে দেবো। তো সেই ক্ষেত্রে তোদের 4টে নম্বর কিন্তু এক্সট্রা চলে আসবে যদি অবশ্যই সেগুলো অ্যাটেম্প করে থাকিস, ঠিক আছে? তাহলে এখানে এই ভিডিওটা অবশ্যই একটু মাথায় রাখিস যে তোদের আনসার কি দেখতে পাচ্ছিস এবং তার সাথে সাথে চ্যালেঞ্জ করবারও কিন্তু সুযোগ থাকছে, ঠিক আছে? তো অবশ্যই আর দেরি না করে সেই কাজগুলো কিন্তু করে ফেল, অর্থাৎ নিজেদের আনসার কি দেখে ফেল, মিলিয়ে নে, আবার কোন কোয়েশ্চেনগুলোকে চ্যালেঞ্জ করতে হবে সেটাও কিন্তু অবশ্যই তোরা দেখে নিস। আমরা সব কিছু বানিয়ে দেবো। আর অবশ্যই তোরা কিন্তু আমাদের এই চ্যানেলটাকে ফলো কর এরকমই আপডেটেড ইনফরমেশান, আপডেটেড ভিডিও পাওয়ার জন্য, কেমন? আর আবারও বলছি, এই যে ভিডিওটা দিয়ে দিলাম, WBJEE board তো অপেক্ষা করছে, খুব শিগগিরই তোদের রেজাল্টও বেরিয়ে যাবে। যারা আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলি স্যার রেজাল্ট কি আদৌ বেরোবে, তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি তো। যারা এর আগে বলেছিলি পরীক্ষা কি আদৌ হবে, তাদের উত্তর তো আগেই দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এরকমই সবসময় অথেন্টিক ইনফরমেশন দেবো। আজকেই ভিডিও দিয়েছিলাম, আজকেই model answer key চলে এলো। তো এরকমই অথেন্টিক ইনফরমেশন সবসময় আমার থেকে পাবি, এই চ্যানেলে পাবি। জয় স্যার কখনো ভুলভাল ইনফরমেশন দেয় না, এটা মাথায় রাখবি। চল নিজেরা দেখে নে আর কার কত স্কোর হলো উইথ নেগেটিভ মার্ক, আমাকে জানাতে কিন্তু ভুলিস না কমেন্ট সেকশনে। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবার সাথে।